নমস্কার। আশা করি সকলেই সেলিব্রেশন মুডে আছেন এখনও। আমিও আছি, তবু তার মাঝে কয়েকটা কথা বলার ছিল, তাই বলতে এলাম। একাই একশো এতদিন ধরে শুনে এসেছি, কিন্তু একাই হাজার, এটাও বাস্তব। একটা নতুন শব্দ বোধহয় জুড়ে গেল। প্রথম ক্লাব হিসাবে, প্রথম ভারতীয় ক্লাব হিসাবে ভারতের সব টুর্নামেন্ট মিলিয়ে এক হাজার পয়েন্ট অর্জনের এক বিরল কৃতিত্ব অর্জন করল আমাদের জাতীয় ক্লাব ভারত সেরা মোহনবাগান। ইতিহাসের অপর নাম মোহনবাগান আর একবার প্রমাণিত। কালকের মায়াবী রাত, নারী দিবসের পুণ্যতিথিতে আমাদের খেলোয়াড়রা তাদের পরিবারের সকল মহিলা সদস্যদের আরও একবার গর্বিত করলেন তাদের হাতে চ্যাম্পিয়ন্স শিল্ড তুলে দিয়ে। আমরাও তাদের জন্য গর্বিত। আর একটা বিশেষ কথা বলার ছিল, যার জন্য আজকের এই ভিডিওটি। গতকাল মাঠে প্রায় ষাট হাজার দর্শক উপস্থিত ছিলেন এবং আমি যখন খেলা শুরুর আগে স্টেডিয়ামের গেটের বাইরে অপেক্ষা করছিলাম, দেখছিলাম বহু ছোট ছোট বাচ্চা তাদের বাবা মায়ের হাত ধরে মাঠে আসছে। অসাধারণ দৃশ্য। আপাত দৃষ্টিতে এর পেছনে সেরকম কিছু দেখতে না পেলেও একটা কিন্তু গভীর বিষয় লুকিয়ে রয়েছে। আপনি ভাবুন তো, আজ থেকে দশ পনেরো বছর আগে এই দৃশ্য কোনোদিন দেখেছেন কিনা, বা আরও পিছিয়ে যান, এর কৃতিত্ব পুরোপুরি দাবি করতে পারে মোহনবাগান। আজকে হয়তো বলবেন যে আজকে তোমরা জিতেছো বলে বড় বড় কথা বলছো, মোটেও না। একটা সুস্থ সুন্দর পরিবেশে মনোরঞ্জন, নিখুঁত মনোরঞ্জন বা অমলিন মনোরঞ্জন উপহার দেওয়া মানুষকে, তার নাম মোহনবাগান। আজকে তার বাবা মারা ছোট ছোট শিশুদের হাত ধরে মাঠে আসার সাহস পাচ্ছেন বা উৎসাহ পাচ্ছেন, তার একটাই কারণ, মোহনবাগান যে পরিবেশ রচনা করেছে ফুটবল মাঠে, তা সপরিবারে উপভোগ করার মতো। শুধু তাই নয়, আমি আশা করব এই পরিবেশ আগামী দিনেও বজায় থাকবে এবং এই শিশুদের মধ্যে থেকে আগামী দিনে আরও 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 দীপেন্দু বিশ্বাস, রবি হাঁসদা উঠে আসবে। বাংলার ফুটবল আবার তার হৃত গৌরব ফিরে পাবে এবং এর জন্য কৃতিত্ব দাবি করতে পারে মোহনবাগান। দাবি নয়, এটাই বাস্তব। আজকে সমাজের চারিদিকে ছোট ছোট ছেলেমেয়েরা পড়াশোনার পাশাপাশি যেভাবে সোশ্যাল মিডিয়াতে আকৃষ্ট হয়ে পড়েছে, সোশ্যাল মিডিয়ার জালে আবদ্ধ হয়ে পড়েছে, তা সেই জাল ছিঁড়ে যদি বেরিয়ে আনতে পারে একজনকেও অন্তত, সেখানেই মোহনবাগানের কৃতিত্ব। বাবা মায়েদের মুখ থেকে প্রায়ই শুনি সমাজে খেলাধুলার পরিবেশই নাকি নেই। গতকাল ষাট হাজার সমর্থক, মোহনবাগান সমর্থক মাঠে উপস্থিত থেকে তাদের সেই দাবিকে কিন্তু ভুল প্রমাণ করলেন। সুস্থ সুন্দর পরিবেশ থাকলে শিশুরা, কিশোররা, কিশোরীরা ঠিকই আকৃষ্ট হবে ময়দানের প্রতি। মোহনবাগান অতীতেও বহু সামাজিক কর্তব্য পালন করে এসছে, আগামী দিনেও করবে এবং এই বিশ্বাস আমাদের মনের মধ্যে আছে। এগিয়ে চলুক পালতোলা নৌকা, এগিয়ে চলুক আমাদের মোহনবাগান। JoyMohunBagan.